নোকিয়া নামটার সাথে আমাদের অনেক আবেগের জায়গা জড়িয়ে আছে। একসময় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নোকিয়ার রিংটোন বেজে উঠত প্রতিদিন এক দশমিক আট বিলিয়ন বার, যা প্রতি সেকেন্ডে ছিল বিশ হাজার বার। এই মোবাইলটির সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমাদের অনেকের প্রথম মোবাইল কিংবা দীর্ঘ সময় ধরে ব্যবহার করা মোবাইলটির নাম হচ্ছে নোকিয়া। নব্বইয়ের দশকে যাদের জন্ম, ক্যালকুলেটরের মতো স্ক্রিন থেকে ছয় ইঞ্চি ফুল এইচডি টাচ স্ক্রিন স্মার্টফোনের রূপান্তরটা যাদের চোখের সামনে, তাদের অনেকেরই শৈশব কেটেছে নোকিয়া এগারোশো কিংবা তেত্রিশশো দশের মতো লিজেন্ডারি সেটে সাপের গেমস খেলে কিংবা রিংটোন শুনে। এক সময়ের আভিজাত্যের প্রতীক নোকিয়া সাফল্যের শীর্ষে থেকেও আজ নিজেদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টায় আহাজারি করছে। আমরা অনেকেই জানি নোকিয়া ফিনল্যান্ডের একটি কোম্পানি। ফিনিশদের কাছে নোকিয়া জাস্ট একটা মোবাইল কোম্পানি না, জাতীয় গর্বও। ফিনল্যান্ডের সবচেয়ে বিখ্যাত এই ব্র্যান্ড দুই হাজার সালের দিকে দেশের মোট জিডিপির চার পার্সেন্ট একাই বহন করত। মোট রপ্তানির একুশ পার্সেন্ট ছিল নোকিয়ার এবং হেলসিঙ্কি স্টক এক্সচেঞ্জের সত্তর পার্সেন্ট ক্যাপিটাল ছিল একা নোকিয়ারই। আঠারোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডে নোকিয়া কোম্পানির যাত্রা শুরু। একটি প্রশ্ন মনে আসতে পারে, ফোন আবিষ্কার হবার একশো পঞ্চাশ বছর পূর্বে নোকিয়া যাত্রা শুরু করে কিভাবে? অবশ্যই কৌতূহলী ব্যাপার। তবে নোকিয়া কোম্পানি সর্বপ্রথম পেপার ব্যবসা দ্বারা নিজেদের ব্যবসা শুরু করে। প্রায় একশো বছর ধরে তারা পেপারের সাথেই সংযুক্ত ছিলেন। ষাটের দশকে তারা রাবার এবং তারের কোম্পানি হিসেবে নতুন ব্যবসা পরিচালনা করেন। ধীরে ধীরে নোকিয়া বড় বড় প্রতিষ্ঠানের সাথে পাল্লা দেওয়ার মতো জায়গায় চলে আসে। উনিশশো একাশি সালের দিকে নোকিয়া তাদের প্রথম cellular phone N M T four five zero বাজারে আনেন। আশির দশকের দিকে ধীরে ধীরে নোকিয়া সকলের নিকট পরিচিতি লাভ করতে থাকে। এরপর নোকিয়া অন্য সকল ব্যবসা বন্ধ করে দিয়ে শুধুমাত্র মোবাইল ফোনের দিকে মনোযোগ দেয়। উনিশশো আটানব্বই সালে ইউরোপের বাজারে মোবাইল ফোন বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তখন নোকিয়া তাদের ব্যবসায় আরও বিস্তার লাভ করে। কম দাম, সুন্দর ডিজাইন, ভালো ব্যাটারি এবং ভালো কাস্টমার সার্ভিস, এই সব কিছু দিয়ে নোকিয়া মানুষের মন জয় করে নিয়েছিল। এভাবেই নোকিয়া বিশ্বের অন্যতম মোবাইল ফোন কোম্পানি হয়ে ওঠে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত নোকিয়ার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। নোকিয়া তখন মোবাইল ফোনের বাজারে একাই রাজত্ব করছিল।
আর তখনই অ্যাপেল নিয়ে আসে টাচ স্ক্রিন প্রযুক্তির নতুন সংযোগ আইফোন। মানুষের কাছে যা ছিল একেবারেই নতুন, যেটি নোকিয়ার প্রথম ধাক্কা। এই প্রতিযোগিতায় টিকে থাকতে নোকিয়া তাদের প্রথম touch screen phone Nokia seven seven one zero আনলেও দুই হাজার আট সালে শুরু হয় নোকিয়ার পতনের প্রথম ধাপ। কারণ গুগল তখন নিয়ে আসে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড, যা সবার জন্য উন্মুক্ত এবং বিনামূল্যে ব্যবহার করা যেত। অন্য সকল মোবাইল কোম্পানি অ্যান্ড্রয়েডের দিকে ঝুঁকলেও নোকিয়া সরাসরি অ্যান্ড্রয়েডকে না বলে তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম নিয়ে এগিয়ে যেতে থাকে। এরপর ধীরে ধীরে অ্যান্ড্রয়েডের জনপ্রিয়তা বাড়তে থাকায় নোকিয়া তাদের নতুন সিইও নিয়োগ দেয়, যিনি নোকিয়াকে আরো পতনের দিকে নিয়ে যায়। তিনি তখন নোকিয়ার পুরনো সিস্টেম বাদ দিয়ে নতুন উইন্ডোজ অপারেটিং সিস্টেম চালু করেন। অপরদিকে মার্কেটে তখন অ্যান্ড্রয়েড এবং আইওএস এর রাজত্ব। এর কারণ প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে যত অ্যাপ ছিল তা উইন্ডোজে ছিল না। সে সময় নোকিয়া লুমিয়া বাজারে আনে, কিন্তু স্যামসাং এবং আইফোনের কাছে এবারও তাদের হেরে যেতে হয়। ক্ষতি তখন নোকিয়ার পিছুই ছাড়ছিল না। অন্যদিকে মাইক্রোসফটের সাথে হওয়া চুক্তির কারণে নোকিয়া অ্যান্ড্রয়েডেও আসতে পারছিল না। নোকিয়া যখন বিলুপ্তির পথে, সেই সময় নোকিয়ার সিইও ফিরে গেল তার পুরনো মাইক্রোসফটের চাকরিতে। সবার প্রিয় নোকিয়া তখন মালিক শূন্য হয়ে পড়ে। সব কিছুর সাথেই লড়াই করে যাচ্ছিল এই মোবাইল কোম্পানি। অবশেষে দুই হাজার ষোলো সালে মাইক্রোসফটের সাথে হওয়া চুক্তির মেয়াদ শেষ হলে নোকিয়া কিনে নেয় এইচ এম ডি গ্লোবাল এবং তারা ঘোষণা করে দেয় তারা ফিরছে জনপ্রিয় অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড নিয়ে। বর্তমানে অন্য সকল স্মার্টফোন কোম্পানির মতো তারাও বিভিন্ন মডেলের স্মার্টফোন তৈরি করছে। বিশাল বড় একটি যুদ্ধ শেষ করে নতুন সূর্যের মধ্যে আলো ছড়ানোর চেষ্টায় এখন নোকিয়া। এত বাধা বিপত্তি আসার পরেও নোকিয়া আজও আমাদের মাঝে টিকে থাকার জন্য লড়াই করে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।